এই ভিউয়ার্স, আমরা যাচ্ছি মিরপুর ১০-এ। উদ্দেশ্য একটাই, সংস্কার করব। মিরপুর ১০-এ যেই ক্ষতি হয়েছে, যেগুলো রাস্তা অপরিষ্কার, আমরা ওগুলো পরিষ্কার করতে যাব। তো এখন ইতিমধ্যে শুনতে পাচ্ছি যে ১০ নম্বরের কাজ চলতেছে, স্টুডেন্টরা কাজ করতেছে। এখন আমরা যাব, যার জায়গায় অংশগ্রহণ করবো। কি রবিন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার, যারা যেতে চান মিরপুর চলে আসেন, হ্যাঁ আপনারা যাইতে পারবেন না, লাভ নাই, কারণ এই ভিডিও ছাড়বো আমি তো দেরি করে। ঠিক আছে, তাহলে থাকেন, দেখাবো। ২৪০ নম্বর প্লেয়ারের সামনে আছি। এই সাইডটা পুরো কভার করে ফেললাম। এই সাইডের গাছগুলো দেখেন, সব জীবিত বানা দিলাম আমি আর বন্ধু রবিন। কি বন্ধু, এই গাছগুলো সব জীবিত বানা দিলাম। এই যে গাছগুলো সব ঠিক করে দিলাম, পুরো পরিষ্কার করে দিলাম। এখানে কিছু ময়লা রেখে দিছি, এখানে কিছু ময়লা আছে না, এমনিতে সব ঠিক আছে। আর ময়লা করে রাখবো এটা হচ্ছে বড় কথা, ময়লা রাখবো করে আছে সবচেয়ে বড় কথা। এই যে ময়লা কত করে জমাইছে এখানে, ময়লা কোনো কিছুই পাইতেছে না।
ওই যে পাশে এরকম ভাই দাঁড়াইছে দিতে।
যাই মধ্যে এই জায়গাটা পুরো শেষ, এখন শেষ, এই জায়গাটা কমপ্লিট। এখন আমরা যাবো অন্য জায়গায়, দেখবো কোন জায়গায় ছুটতে পারি আর। ঠিক আছে, তো চলেন। ময়লা ফেলার কোনো জায়গা নাই, এই ময়লা ময়লা ফেলার জায়গা হচ্ছে গিয়া কাচ্চি ভাই সাইডে। এই ময়লা এখানে ফেলছি একটু আগে, তো ময়লাগুলো এখানে ফেলতেছি। মিরপুর ১০ নম্বরের কাজ চলতেছে, বস্তাগুলা সব এখানে দেখেন, আর্মি যে বস্তাগুলো যে টেপ লেগেছিল ওই বস্তাগুলো এখানে।
লোক কয়জন?
লোক তো অনেকজন এখানে।
ওই যে ম্যাডাম কেক দিছে আর পানি দিছে, আপনাদের সবাই মিলে মিলে খাইতে বলছে।
ওকে, ধন্যবাদ।
এখানে আর ওখানে সব মিলে।
ওকে ভাইয়া, এগুলো হচ্ছে কি ওখান থেকে দিছে, মমতা থেকে দিছে খাওয়ার জন্য সবাইকে, ওখান থেকে দিছে, দিয়ে গেল এখন সবাই।
ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, পানিটা একটু খুলেন ভাইয়া, পানিটা একটু খাই, পানিটা একটা দেন, পানি আমাদের এখানে একটা দেন। হ্যাঁ ঠিক আছে ভাইয়া। মুসলিম সুইট বনলতা থেকে আমাদের পানি দিচ্ছে আর কিছু সবাই খাওয়া দিচ্ছে, আর ওখান থেকে দিচ্ছে।
সবাই যে কলেজে আমি হালাইলাম যাই স্কুল
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখাইছি। আর এখান থেকে আমাদের কেক দিয়েছে।
টেনশন আমার।
আপু আপু এক্সকিউজ মি, বেশ আগে ঢুকে দেন।
এখানে আমাদের সব ছাত্র ভাইরা কাজ করতেছে। এই গাড়ি থেকে আমাদের এই মাত্র কিছু সামগ্রী দিয়েছে, সবাই কাজে ব্যস্ত। এটা পুরোটাই আছে।
দাঁড়াও দাঁড়াও মামা, একটু বের ধরেন। ধরেন ভাই, আপনি ধরেন।
আমার বন্ধু রবিন কাজ করতেছে, দেখছেন? দেশ স্বাধীন আমরা করছি, তো আমরাই আবার দেশ ঠিক করবো, দেশ মেরামত করবো। মিরপুর ১০। ওকে ভাই, পানি খান তাহলে। প্রায় ১ ঘন্টার উপরে কাজ করছি। এই জায়গাটা ফার্স্ট অফ অল যে ময়লাগুলো ছিল ওগুলো আমরা সরাইছি, আমি আর আমার বন্ধু ক্যামেরাম্যান যে বন্ধু। তারপরে হচ্ছে গিয়ে এখানে আর্মির যে সেফটি ছিল বালু, ওই বালুগুলো আমরা সরিয়ে এখানে দিয়ে গেছি, আর কিছু বালু ওখানে নিয়ে গেছি। আর এখন হচ্ছে পানি খাবো, খুব টায়ার্ড। ওকে,
তো বিজয়, কি করতেছো তুমি এখানে?
আমি ডিউটি শেষ করে আসলাম, আমার ডিউটি ছিল, এই জন্য আসতে অনেক লেট হয়ে গেল। আর তো পরে এখন থেকে জয়েন দিই।
Noyon, তা স্বাধীন বাংলাদেশের অনুভূতি বলো।
আমার কাছে খুব ভালো লাগতেছে, আমি আমার দেশকে অনেক ভালোবাসি। দেশটাকে যে কতটা ভালোবাসি সেটা বলে বোঝানো যাবে না। দেশের জন্য রক্ত দিয়েছি, এই ১০ নম্বরে এসে রক্ত দেওয়ার জন্য আসছি, মরার জন্য ১০ নম্বরে আসছি। এই ১০ নম্বরে এসে এখন আমার দেশ স্বাধীন করছি। এখন
রাস নাই আর?
ইনশাআল্লাহ।
অর্ধেক প্রায় শেষ, অর্ধেক বেশি শেষ হয়ে গেছে, আর একটু বাকি আছে। রবিন, ফিলটা কেমন লাগতেছে?
বন্ধু, খুবই ভালো।
খুব ভালো লাগতেছে? দেশকে ভালোবাসো?
ভালোবাসি দেখেই তো আসছি।
না, ঠিক আছে।
কর না তুই।
কম কম করে দে বিজয়, কম কম করে দে, বেশি করে দিলে হবো না। হ্যাঁ। ভিউয়ার্স, এই হচ্ছে গিয়ে আমাদের ব্রাশ, আর এই 10 নম্বরের যে হচ্ছে গিয়ে মেট্রো স্ট্যান্ডটা আপনারা দেখতে পাচ্ছেন,
বিজয়, পুরা পুরা দেয়ালটা দেখাও, যে দেয়ালের রং লেখাটা যে ঘুরা দাও না ক্যামেরাটা, ঘুরা দাও তাহলে।
এই স্ট্যান্ডটার এখানে, হ্যাঁ দেখেন আমার পুরো দেয়ালটা হচ্ছে রং, না থাক
দেখা যায়, দেখা যায়।
তো ভিউয়ার্স, পুরো রংটা দেয়া, এই রংটা দিয়ে আমরা পুরো দেয়ালটা যে লেখা ছিল ওই লেখাটা আমরা দিয়েছি, এখন আর কোনো সমস্যা নাই। তো এরপরে যারা যারা ইচ্ছুক এটাকে ভালো করে পেন্টিং করার জন্য তারা তারা আসবে, আইসা এটা ঠিক করে দেবেন। তো আমাদের যতটুকু করার আমরা তাদের করে দিয়েছি। তো এখন বাজে কয়টা? বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। এই রবিন বলো, মেট্রো ইয়েটা করো, এই রবিন এদিকে আসো, কিছু বলো।
ইনশাল্লাহ দেশটা আবার আমরা সুন্দর করে সাজাবো ইনশাল্লাহ।
আমাদের সবার সহযোগিতায়, আমাদের সহযোগিতায় আমরা দেশটাকে আবার নতুন করে সাজাতে চাই।
সবার সহযোগিতায় আমরা খুব মজা পারি। তো এই দেশটা কারো বাবার না, এই দেশটা স্টুডেন্টদের, এই দেশটা হচ্ছে কি জনগণের, ঠিক আছে?
আমাদের, আমাদের
সবার সবার
এটা সবার দেশ, না আওয়ামী লীগ, না বিএনপি, না ছাত্রলীগ, না যুবলীগ, কারো না, দেশটা সবার দেশ।
সবার।
ওকে, তো মাইন্ড করবেন আমার কথাতে, আমি নিরপেক্ষভাবে কথা বলছি। ওকে,
কত রশি দিছে, হ্যাঁ?
কত রশি
বিজয় রশি পাওয়া গেছে।